দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর মহকুমা হাসপাতাল, যা দীর্ঘদিনের ঐতিহ্যপূর্ণ কেন্দ্রীয় স্বীকৃতি পাওয়ার পর হাসপাতালকে আরও কিভাবে উন্নয়ন করা যায় সেদিকে লক্ষ্য রেখেছে, তেমনি চিকিৎসা পরিষেবার দিকে অত্যাধুনিকের ব্যবস্থা লক্ষ্য করা যাচ্ছে। রোগীর আত্মীয় স্বজনদের দীর্ঘদিনের সমস্যা ছিল যে পুরাতন হাসপাতাল থেকে নতুন হাসপাতালে যেতে হলে অনেকটা সময় লাগতো এবং তাছাড়াও গরমের তাপদাহ উপেক্ষা ও ঝড় বৃষ্টি উপেক্ষা করে রোগীরা চিকিৎসার জন্য যেতে হতো ওই বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে যাওয়ার সময় অনেক অসুবিধার মধ্যে পড়তে হতো তাদের। সেই সমস্যার কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জির সহযোগিতায় ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্রর প্রচেষ্টায় পঞ্চাশ অর্ধ কমিশনের আর্থিক সহযোগিতায় বারুইপুর হাসপাতালে এই শেডটি নির্মিত হলো। এই নিয়ে কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র বলেন,
mamta banerjee, abhishek banerjee র অনুপ্রেরণায় আমাদের বিধায়ক বিমান ব্যানার্জির সহযোগিতায় আমাকে জেলা পরিষদের কর্মদক্ষ করার পর আমি দক্ষিণ চব্বিশ পরগনার যেসব জায়গায় মানুষের অভাব অভিযোগ আছে শুনে বারুইপুর হসপিটালকে আমি একটা বিল্ডিংও দিয়েছি এক কোটি কুড়ি লক্ষ টাকা, এবং সেটও দিয়েছি, লাইটও দিয়েছি, জলও দিয়েছি, হাইব্যাগস দিয়েছি। আমার এটা কর্তব্য। যা তো mamta banerjee, abhishek banerjee আমাকে জনগণের কাজ করার সুযোগ করে দিয়েছে, সে কাজ আমি সম্পূর্ণ করতে পেরেছি। সেটটা এই বিল্ডিং থেকে ওই পারে বিল্ডিং অবধি যতটা লেগেছে ততটাই আমি কমপ্লিট করে দিয়েছি।
বারুইপুর হাসপাতাল আমাদের কাছে গর্বের বিষয়। সেই হাসপাতালে পরিকাঠামো উন্নয়ন করার জন্য দায় আমাদের। বারুইপুর হাসপাতাল নতুন বিল্ডিং ছাড়া লাইট, জল সেটের ব্যবস্থা করা হয়েছে জেলা পরিষদের পক্ষ থেকে। কর্মাধ্যক্ষ হওয়ার পর বারুইপুর মহকুমা হাসপাতালে অ্যাসিস্ট্যান্ট সুপার শ্যামল চক্রবর্তী বলেন,
এটাই যে আমাদের নতুন বাড়ির থেকে পুরনো বাড়িতে এবং পুরনো বাড়ির থেকে নতুন বাড়িতে রুগী ভর্তির পেশেন্ট যখন ও বাড়িতে যায় কোনো পরীক্ষা নিরীক্ষার জন্য, এমনকি ওপিডির পেশেন্টরা যখন এ বাড়ির থেকে ও বাড়িতে যায়, তখন এই বৃষ্টির সময় বৃষ্টিতে ভেজা আর রোদের সময় গরমে পুড়ে যাওয়া, এই বিষয়টা যখন নজরে আসে তখন বিমান বন্দ্যোপাধ্যায় আমাদের বিধানসভার অধ্যক্ষ তথা আমাদের আরকেএসের চেয়ারম্যান, ওনাকে এই দৃষ্টি আকর্ষণ করা হয় এবং এই পরবর্তীকালে জেলা পরিষদের জয়ন্ত ভদ্র মহাশয় এবং বিমান বন্দ্যোপাধ্যায় দুজনের উদ্যোগেই আমাদের এই শেডটা তৈরি হয় এবং এই তৈরি হওয়ার পরে ভীষণ ভীষণভাবে এই রুগীর রুগীরা একটু আরামে যেতে পারছে। এই ভীষণ এই যে গরম রোদ এবং বর্ষাকালে যে বৃষ্টি হয়, বৃষ্টি ভেজার থেকেও রেহাই পেয়েছে।
এটি আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয়। বারুইপুর হাসপাতালে অনেক অসুবিধা হতো শেডটির জন্য। এই শেডটিতে আমরা অত্যন্ত খুশি। ধন্যবাদ জানাই বিমান বন্দ্যোপাধ্যায় ও জয়ন্ত ভদ্র মহাশয়কে। Bureau report, Durnibar Bangla news.